তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের এমন একটি হাট, যে হাটটিতে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। বাট এই হাটটিতে আসবেন কিভাবে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর এই ভিডিওটিকে যখন আপনি সম্পূর্ণ দেখবেন, এই হাটটিতে খুব ইজিলি আসতে পারবেন আর ইজিলি এসে এই গরুগুলোকে ক্রয় করতে পারবেন। বাট আপনারা এই হাটে আসবেন কিভাবে, এই হাটে গরুর দাম কেমন, এই হাটে গরু আদতেই কিনতে পাওয়া যায় কি কম দামে, সেটা জানতে হলে তো আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর আপনারা বিশেষ করে যারা সম্পূর্ণ ভিডিও না দেখবেন তারা কিন্তু অনেক ইনফরমেশন মিস করবেন। আর একটু ভিডিও দেখে কোনো সময় ফোন করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা ভিডিওর মন্তব্য করবেন। তো আমরা আপনাদেরকে আজকে যে হাটটির সম্পর্কে পরিচয় করিয়ে দিব, সে হাটটি কিন্তু বাংলাদেশের টপ অফ the বা মোস্ট আর কি পাওয়ারফুল একটি গরুর হাট বলতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দুয়াই এবং কিছু মানুষের ঘৃণায় আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে মোটামুটিভাবে ভালোই রেখেছে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা যে হাটটি সম্পর্কে পরিচয় করিয়ে দেব, এই হাটটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় হাট, বাংলাদেশের বিগেস্ট একটি হাট বলতে পারেন। আর এই হাটে কিন্তু আপনি সব ধরনের গরু পেয়ে যাবেন, ইন্ডিয়ান বট্টি সহকারে সব ধরনের, সাইওয়াল বাছুর সহকারে মেল ফিমেল সব ধরনেরই বাছুর এই হাটটির মধ্যে খুব অনায়াসে পাওয়া যাবে। তো দেখেন ঢাকা থেকে ভাইরা গরু কিনতে আসছে আমার রেফারে। তো ভাইরা গরু কেনার চেষ্টা করতেছে, আমি তাদের সাথে রয়েছি বা আমি তাদেরকে নিয়ে আসছি এই হাটটির মধ্যে। তো মূলত এই হাটটি কোথায় দেখেন, আমি যেই ভিডিওগুলো কভার করি সেগুলো বেশিরভাগই কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যেই সবগুলোই হাট। তো এই হাটটির নাম হচ্ছে সোনাইচন্ডী, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা নাচল। আর এই হাটটি নাচল থানাধীন অবস্থিত রয়েছে। এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে রোহনপুরের বাস দাঁড়িয়ে থাকবে। রোহনপুরের বাসে উঠা আপনারা বলবেন খোহার মোড়ে নামবেন। খোহার মোড়ে নামার পরে সোনাইচন্ডী হাট বলে অনেক গাড়িওয়ালা আছে যারা আপনাদেরকে ডাকবে সোনাইচন্ডী হাট, সোনাইচন্ডী হাট। এই সোনাইচন্ডী হাটের গাড়িতে চড়বেন। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, শুধু বুধবার 12টা থেকে একদম সন্ধ্যা 6টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা যদি আসেন তাহলে আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারবেন। বাট একটা কথা, যে এই হাটের আশেপাশে কিন্তু ব্যাংকের সুযোগ সুবিধা নাই বা আবাসিক হোটেলের সুযোগ সুবিধাও নাই। সো আপনারা যখন গরু কেনার নিয়েতে যাবেন, অবশ্যই আপনারা টাকাগুলোকে হয়তোবা চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে উঠাইতে পারেন, আবার যারা শিবগঞ্জ হয়ে যাবেন শিবগঞ্জ উঠাইতে পারেন। আর যারা বিশেষ করে আমাকে কল করে আমাকে সাথে করে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে কল করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, অফলাইন। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারেন। আর এই হাটে কিন্তু বাছুর আলহামদুলিল্লাহ মোটামুটি কিন্তু কম দামে পাওয়া যায় অন্য অন্য হাটের চাইতে। আর হিউজ পরিমাণ বাছুর এই হাটটির মধ্যে আমদানি হয়ে থাকে।
সাইওয়াল বলেন, কিছু ব্রাহ্মা টাইপেরও পাওয়া যায়। তবে সাইওয়াল এবং হচ্ছে যে ভুট্টি জাতের, যেটা ইন্ডিয়ান ভুট্টি জাত, সেই গরুগুলো খুব অনায়াসে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। বাট অরিজিনাল ইন্ডিয়ান ভুট্টি, ভুট্টির মধ্যে কিন্তু ভাগ আছে। কিছু ভুট্টি আছে মায়ানমার থেকে কিছু ভুট্টি ঢোকে, আর কিছু ইন্ডিয়া থেকে ভুট্টি ঢোকে। তো এখানে মায়ানমারের গরু তো পাওয়া পসিবলই না ইন্ডিয়ান গরু ছাড়া, যেহেতু এটা বাংলাদেশের শেষ সীমান্ত। এটা আপনারা হয়তো অনেকেই জানেন যে চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ বাংলাদেশের শেষ সীমানা, এবং হচ্ছে যে রহনপুরও বাংলাদেশের শেষ সীমানা, নাচোল থানাও বাংলাদেশের শেষ সীমানা। তো আপনারা খুব অনায়াসে আপনারা চাইলে এই সব জায়গাতে এসে গরুগুলোকে কিনতে পারবেন। বাট আপনারা যখন গরুগুলোকে কিনতে আসবেন, অবশ্যই আপনার নিজস্ব একটা বেসিক ধারণা থাকা লাগবে। কারণ এই যে আমার ভিডিও দেখে অ্যাফেকশান অ্যাডিকশান হয়ে চলে আসছেন, এইটা কিন্তু করা যাবে না যে অ্যাট্রাকশানে চলে আসলাম, সব কিছু ভাইয়ের সাথে ঘুরবো, তারপরে যা হবে দেখা যাবে। অনেকে আছে, আপনারা মাইন্ড করবেন না, যেহেতু আমার কাজই এটাই, মানুষকে হেল্প করা বা গরু কিনতে আসলে তাদেরকে আমার যতটুকু আমার থেকে হয় মানে হেল্প করা, ততটুকুই আমি করার চেষ্টা করি। অনেকে আছে গরু কিনতে আসে না, তারা মজা করতে আসে। তো আমি এদেরকে বলতে চাইবো যে আপনার সময়টাও আপনি ফাও ফাও নষ্ট করতেছেন এবং হচ্ছে যে আমার সময়টাও ফাও ফাও নষ্ট করতেছেন। যারা গরু কিনবেন বিশেষ করে, হ্যাঁ আপনার দামে দরে পোষালো না, ঠিক আছে, কিন্তু আউ ফাউ কথা বলে তো লাভ নাই। এখানে এসে আপনি 50,000 টাকার গরু আপনি নেবেন 15,000 টাকাতে, এটা কি সম্ভব? বাংলাদেশের কোনো জায়গাতে এটা কি পাওয়া যাইব? তাহলে আপনারা এ ধরনের কথা বললে তো দেখা যাচ্ছে যে আসলে খুব নিজেকেই খারাপ লাগে। দেখা যাচ্ছে যে হ্যাঁ আপনি একটা 40,000 টাকার বাছুর আপনি 30,000 টাকা বলতে পারেন, কিন্তু একটা 40,000 টাকার বাছুর আপনি কখনো 15,000 টাকা বলতে পারবেন না। তো সব মিলে আমাদেরকে সব শ্রেণীর মানুষের সাথেই চলতে হয়। আর আপনাদেরকে আমরা আসলে বিশেষ করে এই সোনাইচন্ডী গরুর হাটটির সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। এই হাটের হাসিল খরচ ঈদ উপলক্ষে ছিল 800 টাকা, এখন মেবি 700 টাকা হয়ে গেছে। আপনারা চাইলে এই হাটটিতে আইসা আপনাদের পছন্দের বাছুরগুলা বা পছন্দের গরুগুলা 2025 সালের ঈদের জন্য আপনারা ক্রয় করতে পারেন। আর এছাড়াও এখানে হিউজ পরিমাণ গাই গরু থাকে, সেটাও হচ্ছে যে হাই কোয়ালিটির গাই গরু। আপনারা চাইলে এই সব জায়গাগুলো থেকে গরু কিনতে পারেন। ইভেন হচ্ছে যে সাদেক এগ্রো বলছে না, যে সাদেক এগ্রোরাও এই সব জায়গা থেকে গরু কিনে নিয়ে যায়, তারপরে তারা বিভিন্ন জাত বানায় দেয়। যদিও তারা অনেক বড় সিন্ডিকেট, বাংলাদেশের টপ লেভেলের আর কি বিটি, যাই হোক বিটিআর, মানে তাদের কথা আর বলার কিছুই নেই। তাদের জন্য আজকে বাংলাদেশে গরুর দাম বৃদ্ধি পাইছে। ইভেন হচ্ছে যে ইন্ডিয়ার যত সিন্ডিকেট আছে তারাই আর কি নিয়ন্ত্রণ করে, সেই নিয়ন্ত্রণ করে। ধরেন যে বড় বড় যারা আর কি প্রশাসন বা দেখা যাচ্ছে যে বিভিন্ন পর্যায়ে আছে, সরকারি বিভিন্ন পর্যায়ে যারা আর কি বর্ডার নিয়ন্ত্রণ করে বা দেখা যাচ্ছে যে দেশকে যারা এখন নিয়ন্ত্রণ করছে তাদেরকে হাত করে সেই সব গরুগুলোকে পার করে। তো আমাদের এইসব যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে গরু তো পার হওয়া না হওয়া সমান, যে কয়টা আসে সেটা কিন্তু চোরাই পথে আসে, লিগালিটি কোনোভাবেই নাই। তারপরেও নাইয়ের বরাবরই বললে চলে। যারা নিয়ে আসে তারা কিন্তু খুবই রিস্কে গরুগুলোকে আর কি পারাপার করে থাকে। আর আপনারা চাইলে অবশ্যই লিগ্যাল পথেই কাজ করবেন, ইলিগ্যাল পথে আপনার যাওয়ার দরকারই নেই। দেখেন, আপনি হয়তোবা ইন্ডিয়ান গরু সম্পর্কে শুনছেন, ইন্ডিয়ান ভিডিও দেখছেন, দেখার পরে যখন আপনি এই ভিডিওগুলোকে দেখেন যে না, ইন্ডিয়াতে তো বা গরুর দাম কম আছে, তাহলে আমি এই সোনাইচন্ডী হাটে আসলাম, তাহলে এখানে কেন গরুর দাম কম নেই? দেখেন, আপনি ইন্ডিয়ান টাকাকে আগে কনভার্ট করবেন, ইন্ডিয়ান টাকাকে আগে কনভার্ট করবেন যে আমাদের বাংলাদেশে কত টাকা আসে। দেন হচ্ছে যে আপনি খরচ, এটা রাখাল খরচ, মানে বিভিন্ন কাগজপাতি আবি ঝাবি কত খরচ হয় সেটা আপনি নিজেও জানবেন না। আপনি যদি এটা নিজে থেকে করতে যান তাহলে আপনি বলবেন যে আমি ইন্ডিয়ান গরুর ব্যবসাই করব না, আমি বাংলাদেশের গরুর ব্যবসা করব। তো সব কিছুরই একটা আর কি লিমিটেশন আছে। যে আমি আসলাম, আমি দেখলাম এখানে গরুর হাটে আসা আমি দেখছি যে এই গরুটা দেখা যাচ্ছে যে আমি 50,000 টাকাতে পাওয়ার কথা, সেই গরুটার দাম হচ্ছে 1,10,000 টাকা। আপনি কি এটা গরু কি দিবে? আপনি পারবেন? নিতে পারবেন? বাংলাদেশের কোনো প্রান্তে নিতে পারবেন 50,000 টাকা দিয়ে? তো আসলে যেটা খাটে না সেটা কিন্তু বলা যাবে না। হ্যাঁ, আপনার মধ্যে আর হচ্ছে যে একজন পাইকারের মধ্যে, আপনিও একজন ক্রেতা, সে বিক্রেতা, আপনার মধ্যে আর ওর মধ্যে থাকবে 10-15 হাজারের ডিফারেন্ট। যে সে হয়তো বা 10,000 বেশি চাইছে, আপনি 10-15 হাজার কম বলছেন, তার মানে এই না যে আপনি একটা 1 লাখ টাকার গরুকে আপনি 55,000 টাকা বলে দেবেন। এটা কি কোনো বাংলাদেশের মানুষ দিতে পারবে? তো যাই হোক, সব শ্রেণীর মানুষকে নিয়ে চলতে হবে, কিন্তু সব কথার এক কথা, আপনারা এই সোনাইচন্ডী হাটটিকে বেছে নিতে পারেন আপনাদের বিজনেস প্লেস হিসাবে বা বিজনেস মার্কেট হিসাবে। এই হাটটি কিন্তু খুবই বিখ্যাত। আপনি আমার রেফারেন্সে আসেন বা অন্য রেফারেন্সে আসেন বা একাই আসেন, আপনি এখানে আসলে কিন্তু ইনশাল্লাহ কিছু একটা ভালো করতে পারবেন। অবশ্যই কিছু একটা ভালো করতে পারবেন। ভালো কিছু করেন, দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে আপনার সাথে। আর সবসময় যে 2025 সালের জন্য আপনাকে গরু রেডি করতে হবে এমন কথা কিন্তু কোথাও বলা হচ্ছে না। আপনি গরুগুলোকে রেগুলার নিয়ে যেও বিজনেস মোটামুটিভাবে করতে পারবেন, সেটা যদি কাউকে একজনকে দায়িত্ব দেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এই সোনাইচন্ডী গরুর হাটটি আমার মতো করে দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ আপনারা এই হাটটিতে আসার চেষ্টা করবেন যদি আপনাদের মনে ভালো লাগে বা আপনাদের যদি ইচ্ছে হয় যে না এই হাটটিতে যাবেন। পুরোপুরি আপনার অভিরুচির ওপরেই এটা ডিপেন্ডেন্ট করবে। আপনাকে ডাকা হচ্ছে না, কোনো প্রলোভন দেখানো হচ্ছে না যে এখানে গরু আসলে আপনি হাফ দামে গরু কিনতে পারবেন। হ্যাঁ, 5-10 হাজার টাকা ডিফারেন্ট আর কি, এতটুকুই মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি শুধু আপনাদেরকে ভালো কিছু জানানোর জন্যই ভিডিও তৈরি করে থাকে। তারপরেও যদি আমাদের মধ্য থেকে বা আমার মধ্যে থেকে কোনো ভুল হয় তো অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমা হচ্ছে যে অনেক মহৎ একটা জিনিস, মানুষকে ক্ষমা করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এই সোনাইচন্ডী গরুর হাটটি। এই সোনাইচন্ডী গরুর হাটটিতে কিন্তু কোনো ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা নেই, তবে হ্যাঁ, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা খুবই ওয়েল আছে। এছাড়াও এখান দিয়ে আপনারা গরু যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের রাস্তাতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আশা করা যায়। তারপরে তো সমস্যা বলে আসে না, আপনারা চেষ্টা করবেন এই হাটে এসে গরু দেখার, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই গরুগুলোকে কেনার। তবে হ্যাঁ, আরেকটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যারা গরু কিনবেন না তারা কিন্তু দাম বলবেন না। যদি দাম বলে যদি তারা দিয়ে দেয় তাহলে আপনাকে গরু বাধ্যতামূলক নিতে হবে। এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে এই হাটগুলোতে গরু কিনবেন। শুধু যে এই হাট তা না, বাংলাদেশের যে কোনো হাটে গেলে আপনারা অবশ্যই মাথায় রাখবেন, গরু যদি না কিনেন তো দাম বলবেন না, কারণ এইগুলো প্রবলেম আমি অনেক ফেস করছি। যারা আসছিল বাইরে থেকে দাম বলে দিছে, তারপরে গরু নেয় না, তারপরে হাট কমিটিকে ডাকার পরে কত কীভাবে মানে আর কি ম্যানেজ করা লাগে সেটা আমি ফেস করছি, তো আমি জানি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ ইউটিউব লাইভ আর দেশি ভিলেজ চ্যানেলের সাথে থাকবেন। আশা করি যে আমাদের এই দেশি ভিলেজ ইউটিউব চ্যানেল আপনাদেরকে ভালো কিছু দেখাতে সক্ষম হবে এবং ভালো কিছু জানাতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন।